আলাইকুম। আমরা এই কৃষি মেলায়, প্রাণী সম্পদের মেলায় যাচ্ছি। দুইটা গরু নিয়ে যাচ্ছি। আমরা দুইটা গাড়িতে তুলেছি। ইনশাল্লাহ দেখি প্রাইজ আনতে পারি কিনা। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় ফটিকছড়ি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ফটিকছড়ি চট্টগ্রাম কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনী 2025।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মেলায়, প্রাণী সম্পদ মেলায় আজকে মইনীয়া ডেইরি ফার্মের দুটি গরু এনেছিলাম প্রদর্শনীর জন্য। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম স্থান অধিকার করেছি। ফার্স্ট হয়েছে আমাদের গরু, দেখতে শুনতে সুন্দর এবং মুষ্টপুষ্ট। এজন্য আমাদের প্রথম পুরস্কারটি আমাদের জন্য বরাদ্দ হয়েছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আগামীতেও আমরা এ ধরনের গরু আনতে পারি মেলার মধ্যে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।